আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে দারুণ সময় কাটছে ভারতের ওপেনার যশস্বী জয়সওয়ালের। চেন্নাই টেস্টে প্রথম দিনে 50 তুলে নেওয়ায় রেকর্ড বইয়ের একটি পাতায়ও জায়গা করে নেন। ৫৬ রানের ইনিংস খেলে নাহিদ রানার বলে আউট হন। তবে কিভাবে আউট হয়েছেন সেটা বুঝে উঠতে পারেননি। রানার বল খেলার জন্য আরও বেশি প্রস্তুতির দরকার বলে মনে করেন এই ভারতীয় ওপেনার। তিনি বলেন, আসলে আমি এটা বলতে পারি না যে কিভাবে আউট হয়েছি। ব্যাটার আউট হবেই কোনো না কোনো বলে। আমি কেবল বলটা খেলেছি। এখানে মনে হয় না অত সময়ও ছিল বলটা নিয়ে ভাবার। আমার আরও বেশি অনুশীলন করতে হবে মনে হয়। দলীয় ১৫০-র আগে ৬ উইকেট তুলে নিয়ে স্বাগতিক ভারতকে কোণঠাসা করে ফেলেছিল বাংলাদেশ। অথচ দিনের শেষ সেশনে সেই বাংলাদেশকে কোথাও খুঁজে পাওয়া গেল না। ১৪৪ রানে ৬ উইকেট হারিয়ে ফেলা ভারত আর কোনো উইকেট না হারিয়ে ৩৩৯ রানে দিন শেষ করেছে রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে। শুরুতে উইকেট পড়ে যাওয়া, পরে ভালো ব্যাট করার ব্যাখ্যায় জয়সওয়াল বলেন, আসলে শুরুতে বল কিছুটা সিম করছিল, সুইং করছিল, উইকেট কিছুটা ডাম্প ছিল, ফলে আমরা কিছুটা সময় নিয়েছি। শেষ সেশনে দেখবেন আমরা অনেক রান করেছি। আমার মনে হয় আমরা ভালো অবস্থানে রয়েছি এখন। ভারতের ৬ উইকেটের মধ্যে ৪টি তুলে নেন হাসান মাহমুদ। তার বোলিং নিয়ে বলেন, আমার কাছে তো মনে হয়েছে উইকেট সাহায্য করেছে অনেক শুরুতে। আবহাওয়াতে দেখবেন মেঘলা ছিল কিছুটা, সাহায্য ছিল বোলারদের জন্য। আমরা চেষ্টা করেছি শুরুর সময়টা কাটিয়ে দিলে ভালো বলের মাঝেও কিছু বাজে বল পাওয়া যাবে, ফলে সেখান থেকেই আমরা রান নিব। রোহিত কোহলির মতো অভিজ্ঞ ব্যাটাররা ব্যর্থ হলেও এক প্রান্ত আগলে রেখে ব্যাট চালান জয়সওয়াল। নিজের ব্যাটিং কৌশল নিয়ে বলেন, আমার কৌশল সবসময় হচ্ছে দলকে সামনে রাখা, যেভাবে দল চায় সেভাবে ব্যাট করে খেলা পরিবর্তন করার চেষ্টা করা। শুরুতে উইকেট চলে গেলে কিভাবে ব্যাট করব, রান আসতে থাকলে আমরা কিভাবে ব্যাট করব। ফলে আমার মনে হয়েছে বাজে বল থাকলে চেষ্টা করে দ্রুত রান বের করে নিতে হবে এবং এভাবেই খেলে যেতে হবে। আমরা কথা বলছিলাম কিভাবে পায়ের কাজ করা যায়, চেষ্টা করছিলাম বাজে বল থেকে রান বের করে নিতে, জুটি গড়ে যত লম্বা ব্যাট করা যায়। চেন্নাইয়ের কন্ডিশন নিয়ে জয়সওয়াল বলেন, সত্যি কথা বলতে আমার মনে হয়েছে এমন কন্ডিশনে খেলাটা দারুণ ব্যাপার ছিল। এখানে খেলে আসলে আমি অনেক কিছু শিখতে পারবো, কিভাবে এসব কন্ডিশনে খেলতে হয়, কিভাবে ইনিংস আগাতে হয়। যখনই আমি ভারতের হয়ে খেলেছি, ওপেন করছি, দারুণ অনুভূতি এখানে, দারুণ রোমাঞ্চিত থাকি আমি সবসময়, এবার সামনে যাই থাকুক না কেন। ৩২ ওভারে ১৬৩ রান, দিনের তৃতীয় শেষ সেশনে রান যোগ হয়েছে ভারতের, হারায়নি কোনো উইকেট। শেষ সেশনে অশ্বিন ও জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ে চেন্নাই টেস্টের প্রথম দিন শেষে ভারত করেছে ৬ উইকেটে ৩৩৯ রান। তাদের জুটি নিয়ে জয়সওয়াল বলেন, আসলে আমাদের ড্রেসিং রুমে অনেক অভিজ্ঞতা রয়েছে, ড্রেসিং রুমের পরিবেশ দারুণ, আমাদের যা করা দরকার আমরা তাই করে যাই সেখানে। অবশ্য ক্রিকেট নিয়েও ভাবি, সবকিছু দারুণ এখানে। অবশ্যই অনেক রিল্যাক্স হচ্ছি আমরা সবাই দুজনের ব্যাটিং দেখে। হুসাইনের মান, BDCricTime.